Incredible flying car. যখন সারা বিশ্বের মানুষ ব্যস্ত নিজেদের কাজের জগতে, ঠিক সেই সময় চীন নিয়ে এলো এক যুগান্তকারী প্রযুক্তি, যা বদলে দিতে পারে আমাদের ভবিষ্যৎ। যেমন দেখুন এই ইনক্রেডিবল ফ্লাইং কার, যা কোনো চাকা বা ড্রাইভার ছাড়াই বাতাসে উড়তে সক্ষম। এই অত্যাধুনিক ম্যাগনেটিক কার মাটির নিচে থাকা খনিজ ও নিজস্ব বৈদ্যুতিক শক্তিকে কাজে লাগিয়ে চৌম্বক শক্তি উৎপন্ন করে, যার ফলে এটিকে মাটির উপর ভাসিয়ে রাখে। এর ফলে এটি যে কোনো পরিবেশেই চলাফেরা করতে পারে। এর রয়েছে অটোমেটিক ও ম্যানুয়াল মোড। অটোমেটিক মোডে এটি নিজেকে নিজে এআই সিস্টেমের মাধ্যমে পরিচালনা করতে পারে, আর ম্যানুয়াল মোডে আপনি আপনার হাতের ইশারায় এটিকে নিয়ন্ত্রণ করতে পারবেন। বিশ্বের বিখ্যাত প্রতিষ্ঠান ভক্সওয়াগেন তৈরি করেছে এই অসাধারণ গাড়িটি, যা যে কোনো সুপারকারকে হার মানাতে সক্ষম। এই আবিষ্কার প্রমাণ করে ভবিষ্যতের টেকনোলজি এখন বাস্তব। মান্তা ফাইভ হাইড্রোফ্লোরার এক্সটি। কল্পনা করুন আপনি নীল সমুদ্রের বুকে ভেসে যাচ্ছেন, চারপাশে ঢেউয়ের মৃদু ছোঁয়া আর বাতাসে লবণাক্ত মিষ্টি সুবাস। এখন এই কল্পনাকে বাস্তবে রূপ দিতে বাজারে চলে এসেছে এ অত্যাধুনিক ওয়াটার ই সাইকেল। এর শক্তিশালী ব্যাটারি আপনাকে দেবে অবিশ্বাস্য আটচল্লিশ ঘন্টার নিরবিচ্ছিন্ন ভ্রমণের সুবিধা, যার ফলে ক্লান্তি নামের গন্ধ থাকবে না। এমনকি আপনি অনুভব করতে পারবেন না আপনার পায়ের নিচে মাটি নাকি বিশাল সমুদ্রের জলরাশি। কক্সবাজার সমুদ্র সৈকতে যদি এরকম একটা ই সাইকেল পেতেন তাহলে নিশ্চয়ই আর দেরি করতেন না। প্রিয়জনকে নিয়ে বা একা শুরু করে দিতেন এই রোমাঞ্চকর সমুদ্রযাত্রা। সাইটে ক্রুইজার, এটা একটি কাটিং এজ টেকনোলজির উড়ন্ত যান, যা একসময় শুধুমাত্র ফিউচারিস্টিক গাড়ি ছিল, কিন্তু এখন এটা বাস্তব পরিণত হয়েছে। এই গাড়িটি তৈরির প্রধান উদ্দেশ্য হল রাস্তার কোথাও যে কোনো ব্যক্তি অসুস্থ হয়ে পড়লে এটি মুহূর্তের মধ্যেই আকাশপথে সেই ব্যক্তিকে হাসপাতালে পৌঁছে দিতে সক্ষম। এর ফলে ট্রাফিক জ্যামের কোনো ঝামেলা ছাড়াই যে কোনো পরিবেশে থাকা বিপদগ্রস্ত মানুষের বিপদের সঙ্গী হতে পারে। এটি সম্পূর্ণ এআই সিস্টেম দ্বারা চালিত, যার মাধ্যমে এই গাড়িটি নিজে নিজে পরিচালনা হতে পারে।
চীন বর্তমান সময়ে এই গাড়িটিকে এমার্জেন্সি মেডিকেল সার্ভিস হিসাবে ব্যবহার করছে। অধিকাংশ সময় আমরা লক্ষ্য করে দেখেছি ট্রাফিক জ্যামের কারণে মানুষের প্রাণ ঝুঁকির মধ্যে পড়ে যায়, বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে, যার ফলে তৈরি করা হয়েছে এই যুগান্তকারী আবিষ্কার। তো যদি বাংলাদেশেও এই ধরনের সার্ভিস চালু করা হতো তাহলে হয়তো কোটি কোটি মানুষের প্রাণ বাঁচানো যেত, আর ওটাও মুহূর্তের মধ্যেই। তবে ধারণা করা হচ্ছে আগামী কয়েক বছরের মধ্যে এই যানবাহন বাংলাদেশেও দেখতে পাওয়া যাবে। Atlas humanoid robot. মানুষ দিন দিন শারীরিক ও মানসিকভাবে দুর্বল হয়ে পড়ছে, আর সেই ফাঁকে চীন তৈরি করে ফেলেছে এক যুগান্তকারী আবিষ্কার। এটি একটি অত্যাধুনিক রোবট যা এক হাজার জনের কাজ মাত্র এক ঘন্টায় করতে পারে। এই রোবট শুধুমাত্র শ্রমিক নয়, হতে পারে আপনার নির্ভরযোগ্য বন্ধু। এর ফলে ক্লান্তি বা বিরক্ত ছাড়াই আপনার যে কোনো কঠিনতম কাজ সম্পন্ন করে দিতে পারে, ওটাও মুহূর্তের মধ্যে। সবচেয়ে অবাক করার বিষয় হলো, চীন এই রোবট তাদের বাজারে বিক্রি করছে, আর দাম মাত্র চোদ্দ লক্ষ টাকা, যা একদিকে কর্মসংস্থানের ধারণায় বদলে দিতে পারে আর অন্যদিকে টেকনোলজির নতুন ওয়ার্ল্ড খুলে দিতে পারে। আমি ভাবছি যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে হয়তো আইফোন না কিনে আমি এই রোবটটি কিনে ফেলতে পারি। স্পেন অ্যারারুট মডিউলার। বর্তমান টেকনোলজির যুগে পুরনো মডেলের গাড়িকে পাল্টে দিতে বাজারে চলে এসেছে স্পেনের কোম্পানির এই নতুন অত্যাধুনিক গাড়ি। এটি একটি সম্পূর্ণ ইলেকট্রিক সিস্টেমে পরিচালিত উড়ন্ত গাড়ি, যা ভবিষ্যতে ট্রান্সপোর্টেশন কনসেপ্টকে সম্পূর্ণ বদলে দেবে। এই গাড়ির পেছনে রয়েছে অত্যাধুনিক লেভেলের একটি ড্রোন সিস্টেম, যা একসাথে দশজন যাত্রীকে নিয়ে পৃথিবীর যে কোনো প্রান্তে যেতে পারে। এই পুরো সিস্টেমে চালিত হয় এআই টেকনোলজির মাধ্যমে, যার ফলে এখানে কোনো ড্রাইভারের প্রয়োজনই পড়ে না। নিচে থাকা গাড়িতে বসেই সহজেই কন্ট্রোল করতে পারবেন এবং মনিটর করতে পারবেন সব কিছু। এই উড়ন্ত গাড়ি এবং হিউম্যান ট্রান্সমিশন আপনাকে নিয়ে যেতে পারে পৃথিবীর যে কোনো পরিবেশে, যা একটা অসাধারণ ও স্বপ্নময় যাত্রার একটা অনুভূতি এনে দেবে। এই কনসেপ্ট মূলত ভ্রমণকারীদের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে, যাতে তারা দ্রুত এবং আরামদায়কভাবে যে কোনো গন্তব্যে পৌঁছতে পারে। ধারণা করা হচ্ছে খুবই শীঘ্রই এই আধুনিক উড়ন্ত গাড়ি এবং ড্রোন বাংলাদেশের বাজারে হয়তো দেখতে পাওয়া যাবে। এটি ভ্রমণ এবং যাতায়াত অভিজ্ঞতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে।
Opener black fly aircraft. এতদিন আপনারা এয়ারক্রাফট বা জাহাজ বলতে শুধুমাত্র ফিউয়েল চালিত বিমানের কথাই জানতেন, কিন্তু এখন সময় পাল্টেছে। এখন বাজারে চলে এসেছে সম্পূর্ণ ইলেকট্রিক চালিত বাবল এয়ারক্রাফট, যা টেকনোলজির এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। আপনি জানলে অবাক হবেন, এই ছোট্ট এয়ারক্রাফটে রয়েছে চারটি পাখা, যা চোখের পলকে আকাশে উড়তে পারে। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো, এটি চালানোর জন্য কোনো লাইসেন্স বা পাইলটের প্রয়োজন নেই। সাইজে হালকা ও পাতলা ডিজাইন হওয়ার কারণে এটি সহজেই নিয়ন্ত্রণ করা যায় এবং এর শক্তিশালী ব্যাটারি এক চার্জে এক হাজার কিলোমিটার পর্যন্ত উড়তে সক্ষম। আর এটার দাম অবিশ্বাস্যভাবে সাশ্রয়ী, মাত্র তেরো লক্ষ টাকা। এর সহজ নিয়ন্ত্রণ ব্যবস্থা থাকার কারণে যে কেউ এটি ব্যবহার করতে পারে। এখন সত্যি আকাশ ছোঁয়া আর কল্পনা নয়, এখন এটা সত্যি হয়ে গেছে। Icon life aircraft. এটি এমন একটি এয়ারক্রাফট যা এতটাই অ্যাডভান্স যে আপনার কল্পনাকেও হার মানাবে। এটি শুধুমাত্র আকাশে উঠতে সক্ষম নয়, পানিতেও চলতে পারে, যা একে অন্যদের থেকে অন্যতম করে তুলেছে। এ অত্যাধুনিক এয়ারক্রাফট তৈরি করা হয়েছে মূলত সাধারণ মানুষের জন্য, যেন তারা কম খরচে নৌপথে এবং আকাশপথের অ্যাডভেঞ্চার উপভোগ করতে পারে। এমনকি এটি শক্তিশালী টেকনোলজি হওয়ার কারণে যে কোনো পরিবেশে টিকে থাকতে পারে। এর ফলে এটি শুধুমাত্র বিলাসিতার বস্তু নয়, বরং একটা বাস্তব বিপ্লব। আর সবচেয়ে অবাক করার বিষয় হলো, এত উন্নত টেকনোলজির এই এয়ারক্রাফট মাত্র উনত্রিশ লক্ষ টাকা আবিষ্কার হয়েছে। এখন নতুন যুগের সূচনা হয়েছে। সময় পরিবর্তনের সাথে সাথেই শীঘ্রই বাংলাদেশের আকাশে দেখতে পাওয়া যাবে এই আইকনিক এয়ারক্রাফট, যা আপনার অভিজ্ঞতায় পাল্টে দেবে। লিলিয়াম জেট পরিচয় করিয়ে দিই লিলিয়াম কোম্পানির এক অবিশ্বাস্য আবিষ্কার এই এয়ারক্রাফটের সাথে। এ অত্যাধুনিক উড়োজাহাজ একসঙ্গে চোদ্দ জন যাত্রী নিয়ে বিশ্ব ভ্রমণ করতে পারে এবং এই টেকনোলজি ইতিমধ্যেই টেকনোলজির দুনিয়ায় নতুন রেকর্ড করে ফেলেছে। সবচেয়ে অবাক করার বিষয় হলো, এ হাইটেক ও নেক্সট জেনারেশন প্লেন চালানোর জন্য কোনো লম্বা রানওয়ে বা এয়ারপোর্টের প্রয়োজন হয় না। এটি ভার্টিক্যালি টেক অফ এবং ল্যান্ডিং করতে পারে, আর ওটাও খুবই সহজে, যা কিনা একটি হেলিকপ্টারের মতনই। তাই এটি শহরের মাঝখানে, জলাভূমিতে বা পাহাড়ি এলাকাতে অনায়াসে নামতে সক্ষম।
এই ইউনিক ফ্লাইং ভেহিকেল বিশ্বের পরিবহন ব্যবস্থায় এক নতুন মাত্রা যোগ করেছে। আর এই টেকনোলজির পেছনে রয়েছে চায়নার অত্যাধুনিক টেকনোলজি, যা এটিকে আরও শক্তিশালী ও কার্যকর করে তুলছে। ভবিষ্যতের উড়োযান এখন আর কল্পনা নয়, এখন সব কিছু বাস্তব। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।